ঝিলিকের প্ল্যানে অবশেষে আখির সাথে বিয়েটা সম্পূর্ণ হলো, এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। ঝিলিক আখির সাথে দেবার বিয়ে দেওয়ার জন্য ঝিলিক দেবাকে ফোন দিয়ে বলে ওঠে, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে এক্ষুনি বিয়ে করো, তাহলে আমি মরে যাব। কথাটা শুনে দেবা সঙ্গে সঙ্গে হসপিটাল থেকে বিয়ের মণ্ডপে চলে আসে আর আখির হাত ধরে টেনে বাইকের মধ্যে বসিয়ে নেয়। সবাই এটা দেখে তো অবাক হয়ে যায়। এরপর দেখা যায় দেবা আখিকে নিয়ে মন্দিরে চলে আসে, নিজেই বর সেজে মন্দিরে বসে ঠাকুরমশাইকে বিয়ে পড়াতে বলে। এরপর দেবা মন্দিরের সামনে আখির সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়। এটাই হচ্ছে নতুন পর্বের আপডেট। আপডেটে কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও, আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।